আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ভুঁড়ি কিভাবে পরিষ্কার করতে হয়। ভুঁড়ি অনেক নিয়মে পরিষ্কার করা যায়, তবে স্বাদের কিন্তু অনেক সময় পরিবর্তন হয়ে যায়। দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে মাত্র 2 মিনিটে কিভাবে ভুঁড়ি পরিষ্কার করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। কোনো কিছুই লাগবে না, এভাবে ধবধবে সাদা হয়ে যাবে কুচকুচে কালো ভুঁড়ি। ভুঁড়ি খেতে কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু এটা পরিষ্কার করা অনেক বেশি ঝামেলার মনে করি বলে এই ভুঁড়িটা আসলে অনেক সময় কিনে খাওয়া হয় না। দেখতে পাচ্ছেন একটা গরুর পুরো ভুঁড়িটা আমি এখানে নিয়ে নিয়েছি। ভুঁড়িটাকে অবশ্যই ছোট ছোট পিস পিস করে নিতে হবে, যেমনটা ভিডিওতে দেখতে পেয়েছেন। কুচকুচে কালো অবস্থাতে এভাবে পিসেস করে নিতে হবে, তাহলে পরিষ্কার করতে অনেক বেশি সুবিধা হবে। গরুর ভুঁড়ির এই পকেট পকেট অংশটা অনেকেই পরিষ্কার করা অনেক বেশি ঝামেলার মনে করেন, তবে আজকের ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ ভুঁড়ি খুব সহজেই পরিষ্কার করতে পারবেন। চলুন তবে দেখে নেওয়া যাক এতগুলো ভুঁড়ি আমি কিভাবে পরিষ্কার করেছি। আজ তো একটা ভুঁড়ি নিয়েছি এবং এগুলোকে পিসেস করে খুব ভালোভাবে সুন্দর করে ধুয়ে নিয়েছি। প্রথমে এই কালো অবস্থাতেই ধুয়ে নিতে হবে নর্মাল পানি দিয়ে, অর্থাৎ ট্যাবের যে পানিটা আছে সেটা দিয়ে। এরপর আপনাদের আর কোনো কিছুই করতে হবে না। ভুঁড়িতে চুন দিয়ে পরিষ্কার করলে ভুঁড়ির স্বাদ অনেকটাই নষ্ট হয়ে যায় এবং এই চুন কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। তাই চুন দিয়ে ভুঁড়ি পরিষ্কার করার আগে দুবার ভাবা উচিত যে আসলে এই চুন আমাদের শরীরের জন্য অনেক বেশি মারাত্মক বা ক্ষতিকর, এবং এটা দিয়ে ভুঁড়ি পরিষ্কার করলে ভুঁড়ির স্বাদও কিন্তু নষ্ট হয়ে যায়। তাহলে কি দিয়ে ভুঁড়ি পরিষ্কার করা উচিত? ভুঁড়ি সবসময় গরম পানি দিয়েই পরিষ্কার করা উচিত, কারণ গরম পানিতে ভুঁড়ির ভেতরে থাকা জীবাণুগুলো মারা যায়। ভুঁড়ির ভেতরে প্রচুর পরিমাণে ময়লা থাকে, যেটা আমরা সকলেই কিন্তু জানি। বিশেষ করে নাড়ি ভুঁড়ির ভেতরে অনেক বেশি ময়লা থাকে। এই কালো ভুঁড়ির ভেতরে কিন্তু কৃমিও থাকে। এগুলো আসলে মারতে হবে, তা না হলে এগুলো খাওয়ার মাধ্যমে আমাদের শরীরে কিন্তু প্রবেশ করবে। তাই ভুঁড়ি পরিষ্কার করার সময় ফুটন্ত গরম পানি, একদম টকবগানো ফুটন্ত গরম পানি নিতে হবে। গরম পানির ভেতরে 1.5 থেকে 2 মিনিটের মতো ভুঁড়িটি ভিজিয়ে রাখতে হবে এভাবে পিসেস করা ভুঁড়িগুলো। তারপর এইভাবে চামচ দিয়ে ধরে, একটা চামচ দিয়ে ধরে এবং অন্য হাতে আর একটা চামচ দিয়ে এভাবে সুন্দর করে আঁচড়িয়ে নিলে এই ভুঁড়ি কিন্তু পরিষ্কার হয়ে যায়। অনেকেই হয়তো ভাবতে পারেন গরম পানির ভেতরে কি কি দেওয়া হয়। গরম পানির ভেতরে কোনো কিছুই দেওয়া হয় না। ট্যাপ থেকে সরাসরি পানি নিয়ে সেটাতে চুলাতে দিয়ে ফুটিয়ে নিতে হবে। টকবগিয়ে ফুটান্ত গরম পানি দিয়েই এই ভুঁড়িটা পরিষ্কার করতে হবে। একটা কথা খেয়াল রাখতে হবে, ভুঁড়িটা বেশিক্ষণ গরম পানির ভেতরে চুবিয়ে রাখা যাবে না, এতে করে এই কালো ময়লাগুলো কিন্তু বসে যেতে পারে। এভাবে ভুঁড়ি পরিষ্কার করলে ভুঁড়ি যেমন একদম ধবধবে সাদা হয়ে যায়, সেই সাথে ভুঁড়ির ভেতরে থাকা জীবাণুগুলো কিন্তু মরে যাবে।
এভাবে আপনারা একটা গরুর ভুঁড়ি অথবা দুইটা গরুর ভুঁড়ি খুব সহজেই অনায়াসেই ক্লিন করতে পারবেন, এক হাতেই ক্লিন করতে পারবেন, কোনো মানুষেরও দরকার হবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথে থেকে যাবেন, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ভিডিওটি খুব বেশি ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।